আগামীকাল সোমবার পবিত্র ঈদ উল আজহা, ত্যাগের মহিমায় ঈদ উদযাপন করবেন পুরো দেশবাসী। তবে সিলেটবাসীর এইবারের ঈদ আনন্দ অনেকটাই ফিকে করে দিয়েছে আকস্মিক এই বন্যা পরিস্থিতি। আমরা এখন অবস্থান করছি সিলেটের চাঁদনী ঘাটে। আমার পেছনে যেমনটা আপনারা দেখছেন, সুরমার পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং প্রায় রাস্তার সমান সমান হয়ে আছে। এই পানি কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছিল, তবে এখন আবারও আকস্মিক ঢল এবং টানা অব্যাহত বৃষ্টিপাতের কারণে কিন্তু সুরমা সহ সিলেটের অন্যান্য যেসব নদ নদী রয়েছে সেগুলোর পানি হু হু করে বাড়ছে এবং পাহাড়ে ঢল যেটি আছে, অর্থাৎ সিলেটের অদূরবর্তী ভারতের মেঘালয় রাজ্য এবং চেরাপুঞ্জি, শিলং এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যার ফলে একের পর এক পাহাড়ি ঢল নেমে আসছে এবং সিলেটের বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। কিন্তু সিলেটে যেমনটা আপনারা দেখছেন ইতিমধ্যেই যেহেতু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং হু হু করে সব নদ নদীর পানি বাড়ছে, তাই পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। জেলার তেরোটি উপজেলায় ইতিমধ্যেই নয়টিতে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং এর মধ্যে সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থায় আছে গোয়াইনঘাট উপজেলা। জেলা প্রশাসনের হিসাব যেমনটি বলছে, জেলা জুড়ে এক লাখ উনআশি হাজার আঠারো জন বন্যা কবলিত রয়েছেন। আশ্রয় কেন্দ্রে উঠেছেন বন্যা কবলিত অনেক মানুষজন। তাই সিলেটবাসীর যে ঈদ আনন্দ আছে সেই ঈদ আনন্দ কিন্তু অনেকটাই ফিকে হয়ে যাচ্ছে বানভাসী এইসব মানুষের। বৃষ্টিপাত এবং ভারতের মেঘালয়, আসাম পাহাড়ি এলাকায় টানা ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু সীমান্তের ওপর থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের সীমান্ত উপজেলাগুলোতে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। ইতিমধ্যেই সুরমা, কুশিয়ারা, সারি, লোভা, ধলাই এবং পিয়াইন নদীর পানি বেড়েই চলেছে। কিছু কিছু স্থানে পানি বিপদসীমা অতিক্রম করেছে বলেও আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড নিশ্চিত করেছে। জেলা প্রশাসন যেমনটা বলছে, আজ রোববার দুপুর পর্যন্ত সিলেটের নয় উপজেলার এক লাখ উনআশি হাজার আঠারো জন বন্যা কবলিত মানুষ রয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত গোয়াইনঘাট উপজেলায়। এই উপজেলায় তেরো ইউনিয়নের এক লাখ চোদ্দ হাজার ছয়শো জন বন্যা কবলিত হয়েছেন। এখন পর্যন্ত জেলার তেরোটি উপজেলার মধ্যে নয়টি বন্যা কবলিত হলেও সব কয়টি উপজেলায় আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। জেলার তেরোটি উপজেলায় মোট পাঁচশো সাতত্রিশটি আশ্রয়কেন্দ্র খুলেছে জেলা প্রশাসন। আশ্রয় নিয়েছেন এখন পর্যন্ত তিপ্পান্ন জন। বন্যা পরিস্থিতি বিবেচনায় আশ্রয়কেন্দ্রের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করা হবে বলেও জানিয়েছেন সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান। এদিকে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বন্যার পানিতে তলিয়ে যাওয়ায় কিন্তু সিলেট জেলা সদরের সাথে সম্পূর্ণ যোগাযোগ রক্ষাকারী যে সালুটিকর গোয়াইনঘাট রাস্তা রয়েছে সেটি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উপজেলার গোয়াইনঘাট, সারি ও সালুটিকর গোয়াইনঘাট সড়কের উপর দিয়ে একাধিক স্থানে বন্যার পানি প্রবাহিত হচ্ছে। একই সাথে কিন্তু উপজেলার তেরোটি ইউনিয়নের তিনশো তেরোটি গ্রামের মধ্যে একশো ছেচল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। সিলেটের মধ্য দিয়ে বয়ে চলা নদ নদীর পানি যেহেতু বৃদ্ধি অব্যাহত রয়েছে, তাই পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যেমনটা বলছে, সিলেটের মধ্য দিয়ে বয়ে চলা নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে এবং সিলেটের জেলার পাঁচ পয়েন্টে নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও পানি বাড়তি যেটি সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এবং আজ রোববার দুপুর বারোটার তথ্য অনুযায়ী সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের পানি বিপদসীমার নিচে তেরো দশমিক একাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টের পানি বিপদসীমার নিচে চোদ্দ দশমিক আটানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর শেওলা পয়েন্টের পানি বিপদসীমার নিচে রয়েছে, এগারো দশমিক তেরো সেন্টিমিটার প্রবাহিত হচ্ছে। সারি নদীর সারিঘাট পয়েন্টের পানি বিপদসীমার তিরাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সারি গোয়াইন নদীর গোয়াইনঘাট পয়েন্টের পানি বিপদসীমার বারো দশমিক বাষট্টি মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। বেশ কয়েকটি পয়েন্টে পানির নদীর পানি ইতিমধ্যেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। এদিকে সিলেটে গত চব্বিশ ঘন্টার কথা যদি আপনাদেরকে বলি, সকাল ছয়টা থেকে ছয়টা পর্যন্ত, তাহলে সিলেট আবহাওয়া অফিস ছয়ষট্টি দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। গত সাতাইশ মে থেকেই কিন্তু সিলেটে আগাম বন্যা পরিস্থিতি দেখা দেয় এবং দুই সপ্তাহব্যাপী চলমান এই বন্যায় আক্রান্ত হন সিলেট সিটি সহ বারোটি উপজেলার সাড়ে সাত লাখ মানুষ। সেই বন্যার পানি পুরোপুরি নেমে যাওয়ার আগেই কিন্তু সিলেটে আবারও বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, যার ফলে সিলেটের লক্ষাধিক মানুষ কিন্তু ইতিমধ্যেই তারা ব্যাপক দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন। এবং আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি সুরমা নদীর চাঁদনীঘাট এলাকায়, এখানেও কিন্তু আপনারা দেখছেন পানি একদম সড়কের সমান সমান হয়ে আছে। যে কোনো সময় এই পানি সড়কে উঠতে পারে, কেননা পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে, যার ফলে সুরমার পানি বৃদ্ধিও কিন্তু অব্যাহত রয়েছে। আর যেহেতু আগামীকালকে ঈদ, ঈদের দিনও সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। একই সাথে যেহেতু সব নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, তাই আশঙ্কা করা হচ্ছে পানি আবারও প্রবেশ করতে পারে সিলেট শহরের একাধিক জায়গায়, যার ফলে কিন্তু সিলেটবাসির ঈদ আনন্দ অনেকটাই ফিকে হয়ে যেতে পারে। দর্শক, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।